এটা হচ্ছে ওনার কানের ভিতর অংশ। আমরা দেখতে পাচ্ছি যে ছোপ ছোপ একেবারে ছাতার মতো, ব্যাঙের ছাতার মতো। আমরা যদি এটা কাছ থেকে খেয়াল করি। আসসালামু আলাইকুম। আজকে আমরা কানের মধ্যে যে ফাঙ্গাস ফাঙ্গাস পড়ে, আমরা দেখব যে কানের মধ্যে ফাঙ্গাস জমলে এটা কেমন দেখায় এবং কি সমস্যা হয়। আমাদের সাধারণত যে রুগীরা আসেন কানে ফাঙ্গাস থাকে, ওনারা বেশ কিছু লক্ষণের কথা বলেন, যেমন কান ভার ভার লাগা, কান ব্যথা করা, কান ডিবে থাকা, কান চুলকানো। অনেক সময় কিছু ক্ষেত্রে কান দিয়ে কিন্তু পুঁজ পানিও পড়তে পারে। এগুলো কাদের হয়? সাধারণত কারো যদি ডায়াবেটিস থাকে এবং ডায়াবেটিসটা যদি কন্ট্রোলে না থাকে, কারো কেউ যদি রেডিওথেরাপি পেয়ে থাকেন বা কেমোথেরাপি পেয়ে থাকেন, বা কারো যদি রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায়, এবং সবচেয়ে যেটা বেশি কমন অ্যান্টিবায়োটিক ইউজ করা। অনেক সময় কানের ড্রপ, অযাচিত কানের ড্রপ ব্যবহার করলেও কিন্তু হতে পারে। আমরা আজকে একজন আমাদের সম্মানিত রোগীর কান দেখবো ইনশাআল্লাহ। আমরা দেখবো যে ওনার কান অটো এন্ডোস্কোপি, এই অটো এন্ডোস্কোপি বা এন্ডোস্কোপির মাধ্যমে আমরা ওনার কানটা একটু খেয়াল করি। এটা হচ্ছে ওনার কানের ভিতর অংশ। আমরা দেখতে পাচ্ছি যে ছোপ ছোপ একেবারে ছাতার মতো, ব্যাঙের ছাতার মতো। আমরা যদি এটা কাছ থেকে খেয়াল করি, আমরা অনেক সময় আচার, পাউরুটি বিভিন্ন জায়গায় যখন ফাঙ্গাস পড়ে, এই ফাঙ্গাসগুলো আর এগুলো কিন্তু দেখতে প্রায় কাছাকাছি, এবং এখানে পুঁজ আছে এবং কানটা লাল হয়ে গিয়েছে। এগুলো সবগুলো লক্ষণ দেখে কিন্তু আমরা বুঝতে পারি যে ওনার কানে ফাঙ্গাসের ইনফেকশন আছে।